Good morning Moumitaa's world family, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো বলবো না, শরীরটা দুদিন খুব খারাপ হয়েছে, যার জন্যেই একদম ভিডিও আমি ঠিকমতো দিতে পারছি না। আমি জানি আপনারা আমার সাথে কোঅপারেট করেন, আমার বন্ধুরা ভীষণই ভালো, আর তাদের জন্য ভিডিও বানাবো না তাই কখনো হয়। শরীর খুব খারাপ থাকা সত্ত্বেও আমি ভয়েস ওভার দিয়ে ভিডিওটা বানাচ্ছি। আর আজকে সকালবেলা দেখুন আপনাদের একটা জিনিস দেখাই, এই যে পাখিটিকে দেখছেন, এটা একরকম বাজ পাখি বলতে পারেন। তো আমাদের এই যে আম গাছটা আছে না, এখানে অনেক আমের বকুল হয়েছে, আর তার মাঝখানে ঠিক একটা বড় বোলতার বাসাও হয়েছে। তো বোলতার চাকটাকে ভাঙার জন্যেই এই বাজ পাখিটা সকালবেলা কোথা থেকে দেখে উড়ে চলে এসেছে। প্রথমে তো আমি রান্নাঘরে ঢুকে জানলা দিয়ে চোখটা ওইদিকে যেতেই ভীষণ ভয় পেয়ে গিয়েছিলাম। আমি বুঝতে পারছিলাম না যে এত বড় পাখিটা কি পাখি। তারপর আমারই এক সম্পর্কে বোন অর্পি, অর্পিকে আপনারা জানেনই, লিওকে যে নিয়ে এসেছিল, লিওর চিনিমা। তো আমাকে অর্পি বলল একটা সিস্টেমে গুগল এর মধ্যে ফেলতে, অ্যাপের মধ্যে ফেলতে। তারপর সেখান থেকে জানতে পারলাম যে এটা টাইপস অফ বাজ। তো পাখিটা এসে ওই বোলতার চাকটাকে ভেঙে নিয়ে উড়ে চলে গেল। তো তারপর আমি রেডি হয়ে একদম বেরিয়ে পড়েছি। আর এখন যাচ্ছি বাজার কলকাতায়, ওখানে গিয়ে কয়েকটা জিনিস নেব। আর এই বেরোনোর কারণটা হচ্ছে মাই আমাদের দায়িত্ব দিয়েছে তিন জামাইয়ের জামাই ষষ্ঠীর জন্য কিছু গিফট কেনার। তো তিন বোনই যে যার জায়গা থেকে বাজার কলকাতা থেকেই ওদের জন্য কিছু জিনিস কেনা হবে, যেটা মা টাকা দিয়ে দিয়েছে, আর ওদের সাইজ মতো আমরা জিনিসগুলো কিনে নেব। কারণ মা বেরিয়ে কিনবে, আবার সেগুলো ছোট বড় বা কোনো সমস্যা হলে আবার পাল্টানোর ব্যাপার থাকবে, সেই কারণে মা আমাদের ওপর দায়িত্বটা প্রত্যেক বছরই দিয়ে দেয়। তো এই যে বাজার কলকাতায় এসে গেছি, দেখি কি পাওয়া যায়। জিনিস কেনা হয়ে গেলে তারপর ফিরে আবার আজকে বড় মাসিকে একবার দেখতে যাব মায়ের সাথে, কারণ একদিন হয়ে গেল মাসি ভর্তি হয়েছে। আপনাদের তো আগের ব্লগে বলেইছি, ফলহারিণী অমাবস্যার দিন মাসিকে হসপিটালে ভর্তি করা হয়েছে। ওখান থেকে মাসিকে সঞ্জীবনী নার্সিংহোমে নিয়ে গিয়ে আবার অ্যাডমিট করেছে, কারণ আগে যেখানে ভর্তি করা হয়েছিল সেখানে ট্রিটমেন্ট ভালো ছিল না। তো সেই কারণে সঞ্জীবন হসপিটাল না নার্সিংহোম ওখানে আবার অ্যাডমিট করেছে। যেহেতু সঞ্জীবন আমার কাছে একটা বিরাট বড় বিভীষিকার জায়গা, সেটা অনেক আগের ভ্লগে আমি জানিয়েছি কোভিড সিচুয়েশানে কীভাবে কেটেছে ওইখানের দিনগুলো।
তো যাই হোক, মাসি ঠিকঠাক হয়ে একদম ফিরে আসুক, এটাই ঠাকুরের কাছে প্রার্থনা করি। সবার মন খারাপ, তা সত্ত্বেও সব কিছু কাজ সবাইকেই করে যেতে হবে, কিছু করার নেই। জীবন তো আর একদম থেমে গেলে চলবে না। এইটা হচ্ছে আমাদের ডোমজুড় হসপিটাল ডান দিকে, আর বাম দিকে হচ্ছে আমাদের ইলেকট্রিক অফিস। আপনাদের সাথে আর কি পরিচিত করাচ্ছি, আর কিছু না। তো আমি এখন টোটোয় উঠে পড়েছি, জিনিসপত্র কেনাকাটা টুকটাক হয়ে গেছে মোটামুটি। দেখা যাক এবার জামাইদের পছন্দ হয় কি না। বোনেরাও ওদের ওখান থেকে, বাজার কলকাতা থেকেই ওদের জিনিসগুলোও সব কিনে নেবে।
এই মাত্র বাড়ি ফিরলাম আর এখন বাজে একটা। আর আমাদের লিও বাবু এই যেখানে, দাঁড়াও শোনা, হাত পা ধুয়ে আসি, দাঁড়াও হাত পা ধুয়ে আসি।
এবছরে আমগুলো আপনাদের দেখানোই হয়নি, অনেক দিন ধরেই ছোট ছোট চারদিকে হয়েছিল, কিন্তু এখনও অনেক বকুল হয়ে রয়েছে আর গাছ ভর্তি হয়ে আম হয়। আর কয়েকটা জায়গায় বেশ থোকা হয়েছে, সেগুলো আপনাদের একটু দেখাই চলুন। ওই দেখুন, ওইখান দিয়ে উঁকি মারছে, আমটা বেশ বড় হয়েছে। দু একদিনের মধ্যে না পেরে নিলে হনুমানরা এসে নিয়ে যাবে। দুপুরের খাওয়া দাওয়া করে বাবাইকে নিয়ে আমি একদম বেরিয়ে পড়েছি। মুনিয়া রয়েছে লিওর কাছে, কিছুক্ষণও লিওকে একটু দেখাশোনা করবে। আর বাবাইয়ের গাড়িতে আমি কাছে পিঠে গিয়েছি ওই ডোমজুড়ের মধ্যেই, কিন্তু এতটা দূরে জার্নি এখনও পর্যন্ত করিনি। এই ফার্স্ট টাইম আমি আমার ছেলের স্কুটিতে চাপলাম, তো ওর সাথেই যাব, কারণ আমি ডোমজুড় থেকে যাব আমাদের গঙ্গাধরপুর জুজারশাহ রাস্তায় পরে, ওখানে এক কালী মন্দির আছে, তো ওখান থেকে যাব রানীহাটি, তারপর উলুবেড়িয়া হয়ে এই যে সঞ্জীবন নার্সিংহোম। এখানে মাসি অ্যাডমিট রয়েছে, মাসিকে দেখা হয়ে গেছে, এখন সবাই মিলে আমরা বাড়ি ফিরছি। মাসি কন্ডিশনটা যে খুব ভালো তা বলবো না, আস্তে আস্তে কিওর হবে আশা করছি। তো আমরা মাসিকে সবাই মিলে দেখে, মেজো মাসিও এসেছিলো, আমার মেজো মাসির মেয়ে আমার বোনও এসেছিলো, তো সবাই মিলে দেখে এখন আমরা বাড়ি ফিরছি। মন সবার খারাপ, সবাই আমরা ঠাকুরকে প্রার্থনা করছি।
তোর এটা নয় বলো,
করতে যাবে। হ্যাঁ,
নিচে দিয়ে যাবে, নিচে দিয়ে। এই মনসাতলা তো নাকি ফুলেশ্বর?
যাচ্ছে, যাচ্ছে।
ও তাই নিউ রোড। বলছি যে কোথায় তোর গাড়িটা আছে ঠিক?
কপাল ধুলো গল্প ছিল।
বাবাকে যখন সঞ্জীবনে ভর্তি করা হয়েছিল কোভিডের সময়, তখন এই পথ দিয়েই গিয়েছিলাম আজ থেকে পাঁচ ছ বছর আগে। ভাবিনি কখনো যে ওই পরিস্থিতিতে বাবাকে এখান থেকে যখন আমি ছাড়িয়ে নিয়ে আমরা যখন মুকুন্দপুর হসপিটালে, রেমিডি হসপিটালে দিয়েছিলাম, তারপরে কোনো কারণে এই সঞ্জীবনে আসতে হবে। কারণ এই জায়গাটা আমার কাছে সত্যি একটা মানে অন্য রকম চিন্তা ভাবনা হয়ে গিয়েছিল যে জীবনে আর কোথাও গেলে এখানে আমি পা মারাবো না। কিন্তু ভগবানের ইচ্ছা তো আর আমাদের ইচ্ছায় চলে না। তো যাই হোক, মাসিকে এখানে ভর্তি করা হয়েছে ভালো হওয়ার জন্যেই। তখন সিচুয়েশানটা অন্যরকম ছিল, এখন সিচুয়েশান অন্যরকম। আর এই রাস্তা দিয়ে আমি ছোট মামাকে নিয়েই গিয়েছিলাম।
চলো।
চালাচ্ছি।
হ্যাঁ চলো।
যাওয়ার পথে গিয়েছিলাম আমাদের বাপের বাড়ির ওই দিকে রাস্তা দিয়ে, আর আসার পথে একদম আমাদের মেন হাই রোড ধুলোগড়ের ওখান থেকে এলাম, কারণ ছোটো মামা ওখানে বাইকটা রেখেছিল। আর এখন বাড়ি ফিরছি আমি ছোটো মামার সাথেই। আর আমার মামার বাড়ি আর আমার বাড়ি তো কাছাকাছি, সেই জন্য আর আলাদা না এসে ছোটো মামার সাথেই বাড়ি ফিরছি। ফেরার পথে আপনাদের আকাশটা একবার দেখাচ্ছি, দেখুন। বহু বছর পর মানে বেড়াতে গিয়ে এরকম আকাশ সাধারণত চোখে পড়ে, পাহাড়ি এলাকায় বলুন, সমুদ্রের জায়গায় বলুন, কিন্তু সাধারণত আমাদের এখানে এই ধরনের আকাশের এই রূপ চোখে পড়ে না। কি অপূর্ব দৃশ্য, চোখ ফেরানো যাচ্ছে না। কি ফটোজেনিক আজকে এই পরিবেশ তৈরি হয়েছে, একবার দেখুন। আর আজকে বাবাই তো মামার বাড়ি চলে গেছে, ও আজকে আর ফিরবে না, ও দুদিন এখন মামার বাড়ি থাকবে। জামাই ষষ্ঠীতে আমরা যাব ওখানে, আর লিও ফার্স্ট টাইম মামার বাড়ি যাবে বেড়াতে। তো বাবাই এখন ওখানে থাকবে, তারপর আমরা যাব জামাই ষষ্ঠী কাটিয়ে সবাই একসাথে বাড়ি ফিরবো।
আর এখন বাড়ি চলে এসেছি, একদম স্নান টান করে ফ্রেশ হয়ে ঠাকুরের ঘরে ঢুকে পড়েছি, সন্ধেটা দেব। আর তার সাথে এই যে লিও তো আমার সাথে আসে, দুবেলা ঠাকুরের ঘরে আসলেই লিও আমার সাথে চলে আসে ঠাকুরকে প্রণাম করতে। তারপর ঠাকুর প্রণাম করে সন্ধে টন্ধে দিয়ে আমি আর ও একটু চপ মুড়ি নিয়ে বসলাম। ফেরার পথে ছোটো মামাই জোর করে ও বাড়ির জন্য চপ কিনলো আর আমাকেও কিনে দিল আমাদেরই পাড়ার এক দোকান থেকে। আর ওর সাথে হসপিটালে কী কী হলো না হলো সেই সব গল্প করতে করতে মুড়িটা একটু খেলাম। তাহলে চলুন আজকের ব্লগটা এখানেই শেষ করি। দেখা হচ্ছে পরবর্তী আর একটা ব্লগের সঙ্গে। ততক্ষণের জন্য খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সবাইকে ভালো রাখবেন। আর ঠাকুরের কাছে প্রে করবেন যেন আমার বড় মাসি খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠে। তাহলে আজ আসি, টাটা, গুড নাইট।